ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম রাশি হলো ধনু রাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। ধনুরাশির ইংরেজি নাম হলো স্যাগিটেরিয়াস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই ধনু রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অধীনের অগ্নিতত্ত্বের রাশি। কালপুরুষের রাশিচক্রের এই ধনু রাশির মূল্য নক্ষত্র ধনুরাশির পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এই ধনুরাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। জীবন মানেই সমস্যা, সেই সমস্যার সমাধান সূত্র আমরা কন্টিনিউয়াসলি খুঁজে চলেছি, কিন্তু তা সত্ত্বেও সবসময় কি সমস্যা আমাদের থেকে দূরে চলে গেছে? উত্তর হলো না, একেবারেই যাচ্ছে না। কালপুরুষের দ্বাদশে অর্থাৎ মীন রাশিতে বর্তমানে শনিদেব অবস্থান করে রয়েছেন, রয়েছেন বক্রী অবস্থায়। কালপুরুষের একাদশে রয়েছেন রাহু, অন্যদিকে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করতে চলেছে ধনু রাশির সাপেক্ষে। তার সাথেই কালপুরুষের পঞ্চমে অবস্থান করছে কেতু। তবে ধনুরাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটছে ধনুরাশির তৃতীয়ভাবে, সেখান থেকে দ্বাদশের দৃষ্টি। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করছে ধনুরাশির চতুর্থভাবে। ধনুরাশির তৃতীয়ের এই রাহু আমাদের মুখ্য, আমাদের মুক্তি, জীবনের ছোটোখাটো কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু আগামী সময়কালের পর ধনু রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে ধনুরাশির চতুর্থভাবে প্রবেশ করা এই শনিদেব দীর্ঘদিন ধরে সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। যে সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিতে ফিরে পাওয়ার সম্ভাবনা আমরা ধনু রাশি কিংবা যে সমস্ত সম্পর্কগুলিতে আশা হারিয়েছিলেন সেই সমস্ত জিনিসগুলিকেও ফিরে পাওয়ার সম্ভাবনা আমরা ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে আমরা কোনো কিছুর দ্বারা প্রতারিত না হই, আর যেন নতুন করে কোনো মানুষের দ্বারা আমরা প্রতারিত না হই। কেননা বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে দীর্ঘদিন ধরে রিলেশনশিপ, সম্পর্ক, বন্ধুত্ব, ভালোবাসা, অর্থনৈতিক কিংবা যে কোনো দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সমস্ত কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে ধনুরাশির জীবনে নতুন করে যে আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে প্রতারিত না হই। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পয়লা অক্টোবর মহানবমী অর্থাৎ বুধবার, দোসরা অক্টোবর বৃহস্পতিবার এবং তেসরা অক্টোবর শুক্রবার থেকে আগামী তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। তাই অক্টোবর মাসের এই horoscope, অক্টোবর থেকে নভেম্বর এই horoscope সময়কালের মধ্যে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম মহা ভবিষ্যৎবাণীটি হলো এতদিন ধরে গ্রহের গোচরে কিংবা বিভিন্ন দিক থেকে শত্রুতা চলার কারণে ধনুরাশির মানুষের জীবনের লড়াইয়ের ময়দানে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু আমরা ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে প্রথমত দেখতে পাবো। তাই কর্মজগতে বা কর্মজীবনে সফলতার শ্রেষ্ঠ চূড়ায় আরোহণ করতে চলেছে এই ধনুরাশির মানুষরা। আপনার কর্মজীবনে পেশাগত ক্ষেত্রে এক বড় ধরনের অগ্রগতি হবে। কর্মের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কর্মের জায়গায় বদলি হওয়ার সুযোগ সুবিধাগুলি এরপর প্রাপ্ত করতে পারবে ধনুরাশির মানুষরা। এরই সঙ্গে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মহীন, বেকার, বেরোজগার ব্যক্তিদের চাকরি প্রাপ্তির সময় আসতে চলেছে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা এটা কিন্তু আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো ধনুরাশি বা স্যাগিটেরিয়াস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মূলত যারা কোনো রকম ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছেন, তাদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে অর্থাৎ অক্টোবর থেকে নভেম্বর মাসের এই horoscope সময়কালের মধ্যে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। ধনুরাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে দ্বিতীয় ভবিষ্যৎবাণী হলো ব্যবসায়িগত দিক থেকে ধনুরাশির জাতক জাতিকারা এরপর উন্নতি করতে পারবেন। একটা প্রপার বিজনেস সেট আপ সেটা কিন্তু আমরা ধনুরাশি হিসাবে এরপর লক্ষ্য করতে পারবো। এতদিন যেই জায়গাতেই যেভাবে এগোতে চাইছিলেন ব্যবসার ক্ষেত্রে সেভাবেই মূলত হেরে যাচ্ছিলেন। ব্যবসার জায়গায় যতটাই অর্থ বিনিয়োগ করছেন সেই জায়গা থেকে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। তবে এরপর ব্যবসার জায়গায় পরিবর্তন আসতে চলেছে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মূলত যারা নতুন ব্যবসা করার কথা ভাবছেন তাদের জন্য একটি খুব শুভ সময় আসতে চলেছে। আপনার ব্যবসায়িকগত সৃজনশীলতা, উদ্ভাবনী ক্ষমতা এবং ব্যবসায়িগত তীক্ষ্ণ বুদ্ধি ও ব্যবসার কূটনৈতিক দূরদর্শিতা এবং নেতৃত্ব গুণ যা আপনাকে ব্যবসার সাফল্যের শিখরে পৌঁছে দেবে এবং ব্যবসায় শ্রী বৃদ্ধি ঘটাবে। নতুন নতুন প্রকল্প হাতে আসবে যা আপনার সুনাম বৃদ্ধি করবে এবং আপনাকে সমাজে সম্মানিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় ইম্পোর্ট এক্সপোর্ট, অফলাইন অনলাইন কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে বা যারা মহিলা গৃহবধূ রয়েছেন তারাও যদি কোনো সেলাই বুনাই, হাতের কাজে, মেকআপ আর্টিস্ট বা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, মোটামুটি ক্ষুদ্র বড় মাঝারি যে কোনো ব্যবসার সাথে ধনুরাশির মানুষরা যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু আগামী সময়কালের মধ্যে এরপর যথার্থ লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে। ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে আপনাদের সুখ শান্তি ফিরে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ব্যক্তিগত জীবনে দীর্ঘদিন ধরে যে একটা মানসিক চাপ, মানসিক টেনশন, ডিপ্রেশন বিভিন্ন দিক থেকে সহ্য করতে হয়েছে, পরিবারগত দিক থেকে পরিবারের মানুষজনদের মধ্যে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলে যে অভাব চলছিল ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেই জায়গার সমস্যা মিটে যাবে। পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। দীর্ঘদিন ধরে হয়তো বাবা মা কিংবা আপনি বাবা মা হলে আপনার সন্তানদের সাথে বা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ির তরফ থেকে বা ছেলে বৌমা বিভিন্ন কারণে পরিবারগত দিক থেকে যে সম্পর্কের ক্ষেত্রে ভাই দাদা বোনদের সাথে হলেও নানা রকম যে সমস্যা দেখা দিচ্ছিল সেই জায়গার সমস্যা ধনুরাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এরই পাশাপাশি দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ় হবে, আরও মজবুত হবে। সবথেকে বড় পরিবর্তন হলো যারা অবিবাহিত কিংবা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি আগামী সময়কালের মধ্যে তাদের বিবাহের যোগ তৈরি হবে, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। অবিবাহিত কিংবা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে অক্টোবর থেকে নভেম্বর সময়কালের মধ্যে বাগদান সম্পন্ন হওয়া সংক্রান্ত কোনো শুভ আনন্দ অনুষ্ঠান পরিবারে হতে দেখতে পাওয়া যাবে। কেননা ধনুরাশির বিয়ের ফুল অলরেডি ফুটে গেছে, তাই আপনারা দেখাশোনা চালিয়ে যান। আগামী সময়কালের মধ্যে অক্টোবর থেকে নভেম্বর বিয়ের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো শত্রুতার অবসান হবে, শত্রুদের পরাজয়, আপনাদের জয় ঘোষিত হবে। ধনুরাশির মূল নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র এবং উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে শত্রুতার এরপর অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা ধনুরাশির মানুষদেরকে করাল ছায়ায় ঘিরে রেখেছে। মূলত আপনার পরিবারেরই আবার এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করছে, বাধা দেওয়ার চেষ্টা করছে। সেই সমস্ত শত্রুদের পরাজিত করে এরপর এগিয়ে যেতে পারবে ধনুরাশির মানুষরা। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসে যে সমস্ত মানুষরা আপনার বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারাই এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন ধনুরাশি হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনাদের অবস্থানকে স্পষ্ট করে তুলবে, আপনাদের জয়লাভ ঘটাবে। এতদিনের সমস্ত বাধা, সমস্ত ষড়যন্ত্র এরপর শেষ হয়ে যাবে। আগামী দিনে এগিয়ে চলার পথ ধনুরাশির মানুষদের জন্য আরও সুন্দর, আরও মজবুত হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ কিন্তু ধনুরাশির জন্য আগামী সময়কালের মধ্যে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে স্বয়ং ধনলক্ষ্মী এবং ধনরাজ কুবের ধনুরাশির জন্য সহায় হতে যাচ্ছেন, যার কারণে আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে নিয়ে আসবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে যেমন অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে, এই সময়কালের মধ্যেই আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবেই। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য ধনুরাশির মানুষরা খুব ভালো সময় এবং সুযোগ প্রাপ্ত করতে পারবেন, যা আপনাদের অর্থের ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনাদের জীবন থেকে দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপা এরপর ধীরে ধীরে দূর হয়ে যাবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী লক্ষ্মী নারায়ণের জয়। ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো স্বয়ং ভগবান রূপী শনি মহারাজ ধনুরাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। আগামী আড়াই বছর ধনুরাশির সহায় হয়ে উঠবেন। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের ছোট্ট ছোট্ট কিছু বিনিয়োগ, অর্থনৈতিক বিনিয়োগ ভবিষ্যতে অনেকটাই অর্থ ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। Lottery, share market, mutual fund, long term trading কিংবা দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগের ক্ষেত্রে অর্থ ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সহজ করে তুলবে। স্টক মার্কেটিং, স্টক বিজনেস বিভিন্ন জায়গায় ধনুরাশির মানুষরা এরপর লাভবান হতে পারবেন। যারা লটারি কাটেন তাদের লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে নভেম্বর এই সময়কালের মধ্যে শারদীয়ার এই শুভ প্রাতে অর্থাৎ পয়লা অক্টোবর, দোসরা অক্টোবর এবং তেসরা অক্টোবর থেকে আগামী একত্রিশে অক্টোবর সময়কালের মধ্যে ধনুরাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে চন্দ্র, সূর্য, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করতে চলেছে, যা ধনু রাশির ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী যোগ। এই গ্রহের সরলরেখায় একই সরলরেখায় অবস্থান করছে, যার কারণে আপনার পরিবারে এতদিন ধরে চলে আসা নেগেটিভ শক্তিগুলি এরপর কিন্তু ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। পারিবারিক বাস্তুদোষ, নেগেটিভ প্রভাবগুলি এরপর দূর হয়ে যাবে। একটি বড় দিব্য শক্তির আগমন আপনার বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনাদের বাড়িতে অশুভ চিন্তাভাবনা, দিশা সব কিছু বদলে যাবে। বাড়ির নেতিবাচক শক্তিগুলি এরপর দূর হয়ে যাবে। এতদিন বাড়িতে যে সমস্যা চলছিল, পরিবারে যে দুর্ভোগ চলছিল, পরিবারে যে বিবাদ ছিল, যার জন্য পরিবারগত দিক থেকে যে উন্নতি হচ্ছিলই না, সবসময় প্রবলেম লেগেই থাকছিল, কোনো না কোনো ক্ষেত্রে স্বাস্থ্যগত সমস্যা, কোনো না কোনো ক্ষেত্রে অর্থগত সমস্যা লেগেই থাকছিল, যে কোনো সমস্যা সব কিছু এরপর দূর হয়ে যাবে। পরিবারের উন্নতি এখন দ্রুত গতিতে হবে। বন্ধুদের ক্ষেত্রে অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। ধনুরাশির মানুষদের জন্য পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে পরিবারে যে সবসময় নেতিবাচক শক্তি দেখা যেত, পরিবারের মানুষজনরা সবসময় কোনো না কোনো সমস্যা বা কোনো না কোনো বিষয় নিয়ে ভীষণ চিন্তায় থাকতেন। কেউ কাজ নিয়ে, কেউ ব্যবসা নিয়ে, কেউ পড়াশোনা নিয়ে, কেউ রিলেশন নিয়ে, কেউ বা কর্মজীবনে উন্নতি নিয়ে, বিভিন্ন দিক থেকে প্রতিটি ক্ষেত্রে প্রতি ধরনের সমস্যা এরপর দূর হয়ে যাবে। পরিবারগত দিক থেকে এরপর সুখ, শান্তি, খুশি, হাসি এবং আনন্দ বিরাজ করতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো স্টুডেন্ট হরস্কোপ। আগামী সময়কালের মধ্যে ধনুরাশির জাতক জাতিকারা স্টুডেন্টরা অক্টোবর মাসে হরস্কোপে কিন্তু ভীষণ ভীষণ উন্নতি করতে পারবেন। পড়াশোনার জায়গায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। এতদিন ধরে পড়াশোনার জায়গায় যেভাবে এগোতে চাইছেন সেখানেই বাধা লক্ষ্য করা গেছে। যেই তুলনায় পরিশ্রম করছেন, যেই তুলনায় এফোর্ট দিচ্ছেন, সেই তুলনায় যথার্থ সফলতা অর্জন করতে পারেননি। তবে এরপর পড়াশোনার জায়গায় ধনুরাশির মানুষরা সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় এরপর ভালো ফলাফল লাভ করতে পারবেন। এরই সাথে আগামী সময়কালের মধ্যে পড়াশোনার জন্য নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার সুযোগ দেখতে পাওয়া যাবে, যা পড়াশোনার জন্য আপনার রাশি সাপেক্ষে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। এরই পাশাপাশি পড়াশোনার সূত্রে বাড়ির বাইরে যাওয়ার সুযোগ, সেটাও কিন্তু আমরা ধনু রাশি সাপেক্ষে দেখতে পাবো, যা ভবিষ্যতে আপনার কেরিয়ার গঠনের ক্ষেত্রে অনেকটাই শুভ প্রভাব ফেলবে এবং যথার্থ সফলতা অর্জন করার কারণে শিক্ষার্থীদের মন খুশিতে, হাসিতে এবং আনন্দে ভরে উঠবে। আগামী সময়কালের মধ্যে যারা কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা, ইন্টারভিউ কিংবা উচ্চশিক্ষা বা গবেষণামূলক পরীক্ষায় বসতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই অক্টোবর থেকে নভেম্বর সময়কালটি শুভ পরিবর্তন আনছে, চাকরি প্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। অন্যদিকে যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এরপর লাভজনক পরিস্থিতি রয়েছে। Civil engineer, mechanical engineer, road contractor, রাজমিস্ত্রি, কোনো প্রমোটার, কোনো বিল্ডার নির্মাণ আগামী সময়কালের মধ্যে নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত একটা মোটা অঙ্কের অর্থকরী প্রাপ্তি করার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো রাহু। এই রাহু কিন্তু ধনুরাশির তৃতীয় অবস্থান করছে। আমরা জানি রাহু আর যাই হোক, তৃতীয় ঘরে রাহু মানেই কিন্তু আউট ইনকাম সোর্সটাকে বৃদ্ধি করবে, বৈদেশিক মুদ্রা অর্জনটাকে বৃদ্ধি করবে, কিংবা বাড়ি থেকে, এলাকা থেকে দূরবর্তী কোনো স্থানে অর্থ ইনকামের পথকে আরও সুদূর প্রসারী সুগম করে তুলবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে রাহুর এই তৃতীয়স্থ ভাব ধনু রাশি বা ধনু লগ্নের মানুষদের ক্ষেত্রেও এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা এরপর চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে বিদেশ যাত্রা, প্রবাসে যাত্রা করতে পারবেন। যে কোনো ক্ষেত্রে বিদেশে গিয়ে অর্থ ইনকামের পথে, মুনাফা অর্জনের পথে নিজের আর্থিক উন্নতি, পরিবারের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি এইগুলো কিন্তু করতে পারবে। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো প্রেম ভাগ্য। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর থেকে আগামী একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ ধনুরাশির প্রেম ভাগ্য আবার একবার ভালো হতে চলেছে। এই সময়কালের মধ্যে জীবনে প্রেমের জায়গায় সফলতা থাকবে, মধুরতা থাকবে। যারা দীর্ঘদিন ধরে প্রেমের কথা মনের মানুষকে লজ্জায় জানাতে পারছে না, প্রপোজ করতে পারছে না, এই সময়কালের মধ্যে জানান, আগামী অক্টোবর থেকে নভেম্বর সময়কালের মধ্যে জানান প্রেমের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে যারা প্রেমের কথা বাড়ির মানুষজনকে জানাবো জানাবো করে জানাতে পারছে না, তারাও এই সময়কালের মধ্যে জানান, দেখবেন আপনার রাশি হিসাবে প্রেমের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আপনার ভাগ্য এরপর আপনার অনুকূলে এক স্বর্ণালী যুগ শুরু হতে যাচ্ছে শনি মহারাজের আশীর্বাদে। ব্রহ্মাণ্ডের শক্তি এরপর আপনার পক্ষে, আপনার বিজয় নিশ্চিত। আপনার যোগ্যতাগুলি দীর্ঘদিন অপেক্ষার পর স্বীকৃতি পেতে চলেছে। এরপর এখন আপনার জীবনে এতদিন যারা আপনাদেরকে টিটকিরি দিত, আপনার ব্যর্থতা নিয়ে উপহাস করতো, আপনাকে অপমান করতো, তারাই এখন আপনার সাফল্য দেখে সম্মানের সহিত হাততালি দেবে, আপনার প্রশংসা করবে। এখন আপনার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে। আপনার ছোট ছোট চেষ্টাগুলি এরপর বড় বড় সফলতা আনবে, বড় বড় পরিবর্তন আনবে, যা আপনার চারপাশে মানুষকে বিস্মিত করবে এবং অনুপ্রাণিত করে তুলবে। অন্যদিকে শনি মহারাজ এবং ভগবান রূপী মা লক্ষ্মীর কৃপায় যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন, সেই সমস্ত সমস্যার সমাধান হবে। এরই পাশাপাশি।